NPCI limited থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে এখানে মেমো নাম্বারটি কিন্তু শো করছে, ডেটেড 29/3/2024 তারিখে নোটিশ পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে notification for engagement of graduate apprentice under Apprentice Act 1961 অনুসারে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পোস্টে কিন্তু নেওয়া হচ্ছে। কী কী ট্রেডের উপর আপনারা আবেদন এটা করতে পারবেন? প্রথম পোস্ট আসছে সিভিল, দুটো ভ্যাকান্সি আছে। ইলেকট্রিক্যালে আছে দুটো ভ্যাকান্সি, মেকানিক্যালে আছে দুটো, IT computer সায়েন্সে আছে একটা, সিভিলে আছে একটা, ইলেকট্রিক্যালে আছে ছটা। এরপরে চলে আসবো মেকানিক্যালে আছে দুটো, কম্পিউটার সায়েন্সে আছে একটা। টোটাল এখানে 17খানা পোস্ট ভ্যাকান্সি আছে বিভিন্ন ট্রেড মিলে। এখানে আপনাদের ট্রেনিং ডিউরেশন দেওয়া হয়েছে 1 বছরের আপনাদের ট্রেনিং হবে। প্রথমের যে চারটি পোস্ট, এই পোস্টের জন্য এখানে এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট থাকতে হবে, ইঞ্জিনিয়ার, বিটেক এগুলোর উপরে 4 বছরের মিনিমাম ডিগ্রি কোর্স থাকলে প্রথম চারটি পোস্টে আবেদন করতে পারবেন। আর নিচের যে এখানে চারটি পোস্ট আছে সেগুলোতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইন রেসপেক্টিভ ট্রেডের উপর থাকতে হবে, মিনিমাম 3 বছরের ডিপ্লোমা কোর্স থাকলে আপনারা অবশ্যই এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর আপার এজ লিমিটের উপরে এসটি, এসসি এবং ওবিসিরা গভর্নমেন্ট নর্মস অনুসারে বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবেন। যেমন এখানে 5 বছর ছাড় পাবেন এসটি এসসিরা, 3 বছর ওবিসিরা পাবেন। এবার এখানে বলা হচ্ছে স্টাইফেন্ডের কথা, অর্থাৎ আপনাদের এখানে পুরো 1 বছর ট্রেনিং চলবে। পার মান্থ যারা যারা গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস আছেন তারা কিন্তু এখানে পাবেন 9,000 টাকা করে পার মান্থ স্টাইফেন্ড। আর যারা যারা ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস আছেন তারা কিন্তু 8,000 টাকা করে পার মান্থ এখানে স্টাইফেন্ড পাবেন যতদিন আপনাদের ট্রেনিং চলবে। 1 বছর চললে 1 বছর এই টাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার হচ্ছে কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করবার জন্য এখানে অনলাইন লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। আবেদন করবার জন্য এখানে বলা হয়েছে আবেদন করবার পরে আপনারা কিন্তু 15 দিনের মধ্যে আপনারা যে অ্যাপ্লিকেশন ফর্মটি বেরোবে সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস, যেমন ডকুমেন্টস বলতে এখানে আপনাদের passport size photograph, all attested সমস্ত সার্টিফিকেট, এডুকেশন কোয়ালিফিকেশান, ডিপ্লোমার মার্কশিট, সার্টিফিকেট, এই সমস্ত জিনিস, domicile certificate, caste certificate, Aadhaar card, PAN card, এই সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাপ্লিকেশন যে ফর্মটি প্রিন্ট আউট বেরোবে অনলাইন থেকে সেটা আপনাদের 15 দিনের মধ্যে স্পিড পোস্ট, রেজিস্টার পোস্ট অথবা বাই হ্যান্ডে আপনাদের পাঠাতে হবে। কোন অ্যাড্রেসে পাঠাবেন এখানে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি 15 দিনের মধ্যে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবার এখানে বলা হয়েছে আপনাদের যদি কোনো রকম সমস্যা বা কোনো কিছু হয় সেক্ষেত্রে এখানে ফোন নাম্বার আছে, মেল আইডিও কিন্তু এখানে মেনশন করা আছে, আপনারা যেগুলোতে যোগাযোগ করতে পারেন। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে, last date submission application trade within 15 days, যেদিন নোটিফিকেশান বেরিয়েছে সেখান থেকে 15 দিন আপনারা সময় পাচ্ছেন এই ফর্ম ফিল আপটি করবার জন্য।
এবার লাস্ট পেজে আসলে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা এটা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।